আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব নাম্বিও সেফটি ইন্ডেক্স অনুসারে বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশ কোনটি এবং নিরাপদ দেশের তালিকায় বাংলাদেশের অবস্থানই বা কততম। এবছর বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশের তালিকায় ১ নম্বরে উঠে এসেছে ইউরোপের ক্ষুদ্র দেশ অ্যান্ডোরা। সদ্য প্রকাশিত নাম্বিও সেফটি ইন্ডেক্স অনুসারে পিরেনিজ পর্বতমালা বরাবর ফ্রান্স এবং স্পেনের মাঝে অবস্থিত দেশ অ্যান্ডোরা ২০২৫ সালে বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশ হিসেবে বিবেচিত হয়েছে। ইন্ডেক্স অনুযায়ী অ্যান্ডোরার অপরাধের হার সবচেয়ে কম এবং দেশটিতে রয়েছে শক্তিশালী নিরাপত্তা ব্যবস্থা। এছাড়াও এই তালিকায় প্রথম পাঁচে জায়গা করে নিয়েছে পশ্চিম এশিয়ার তিনটি দেশ, সংযুক্ত আরব আমিরাত, কাতার এবং ওমান। বিশ্বের পাঁচটি দেশের মধ্যে রয়েছে এশিয়ার তাইওয়ানও। এখন আমরা জানব বিশ্বের নিরাপদ দেশের সূচক আসলে কত। তালিকার প্রথমেই রয়েছে অ্যান্ডোরা, যার নিরাপত্তা সূচক ৮৪.৭%। দ্বিতীয় স্থানে রয়েছে সংযুক্ত আরব আমিরাত, যার নিরাপত্তা সূচক ৮৪.৫। তৃতীয় স্থানে রয়েছে কাতার, যার নিরাপত্তা সূচক ৮৪.২%। এরপরের অবস্থানে রয়েছে তাইওয়ান এবং ওমান, যাদের নিরাপত্তা সূচক যথাক্রমে ৮২.৯ এবং ৮১.৭। এশিয়ার দেশগুলোর মধ্যে জাপান রয়েছে দশম এবং চীন ১৫তম স্থানে। এছাড়া শ্রীলঙ্কা ৫৯, পাকিস্তান ৬৫ এবং বাংলাদেশ ১২৬তম স্থান পেয়েছে। দীর্ঘ এই তালিকায় ভারতের নামও রয়েছে, তবে ৬৬তম স্থানে। আরও পিছনে রয়েছে ব্রিটেন ৮৭তম এবং যুক্তরাষ্ট্র ৮৯তম স্থানে। নাম্বিও নিরাপত্তা সূচক সাধারণত ব্যবহারকারীদের দেওয়া তথ্যের উপর ভিত্তি করে তৈরি করা হয়, ফলে সরকারি পরিসংখ্যান থেকে এই সূচকের তথ্য ফারাক হতে পারে। সাধারণত অপরাধের হার, দেশের নিরাপত্তা ব্যবস্থা এবং ব্যক্তিগত নিরাপত্তা উদ্বেগসহ বিভিন্ন বিষয়ের উপর ভিত্তি করে আপেক্ষিক নিরাপত্তা সংক্রান্ত এই মূল্যায়ন করা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।